ট্রেনের ভিতরে যে বক্সগুলো আছে, ঘোষণা করে যাত্রীদের সুবিধার জন্য কোন স্টেশন আসছে, কিন্তু ওগুলো এত আস্তে কেন? কাদের জন্য ওগুলো আস্তে করে দেওয়া হয়েছে? ওগুলো তো কিছুই শোনা যায় না। তাহলে লাগানো হয়েছে কী করতে? লোক দেখাতে, নাকি হকার কমিটিদের কিছু প্রদান করার জন্য ওটাকে আস্তে করে রাখা হয়েছে? কিচ্ছু শোনা যায় না। যেখানে বক্সটা রয়েছে সেখানে দাঁড়িয়েই ঠিক মতো শোনা যায় না। একে তো ট্রেনের প্রচণ্ড আওয়াজ, ওটা যদি সব জায়গা থেকে শোনা না গেল তাহলে ওটা দেওয়ার কী দরকার? তাই রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে ওই বক্সগুলো অত সাউন্ড কমিয়ে না রেখে ওটা যেন বাড়ানো হয়, কারণ যাত্রীদের ওতে কোনো সুবিধা হয় না। ধন্যবাদ।
Live. Ek minute. Shunya one. Switch cap. Filters. Mute ma. Save highlight. Welcome to live. Learn more. Chat options. Create options. Finish. Live. Finish. Are you sure that you want to? Okay. Cancel. Okay. YouTube.